ঢাকার অদূরে নদীর তীরে একটি শান্ত গ্রামে বাস করত সাবিহা, সতেরো বছর বয়সী এক এতিম মেয়ে। পাঁচ বছর আগে এক ট্রলার দুর্ঘটনায় বাবা মাকে হারানোর পর সে তার ফুফা হাসমত আলীর বাড়িতে থাকত। সাবিহা প্রতিদিন ভোরের আজানের আগে উঠত, ঘর ঝাড়ু দিতে, রান্না চড়াতে এবং কাপড় কাচতে, যখন কিনা হাসমত আলীর মেয়েরা তাদের লেপের নিচে আরামে ঘুমাত এবং একটুও নড়ত না। তার ফুপু নীলিমা বেগম তার সাথে একজন কাজের মেয়ের মতো ব্যবহার করত, নিজের মেয়ের মতো দেখত না। সামান্য ভুল হলেই তার ওপর চিৎকার করতেন এবং কোনো কাজ শেষ করতে একটু দেরি হলে তাকে পান্তা ভাত থেকেও বঞ্চিত করতেন। এক কুয়াশাচ্ছন্ন শীতের রাতে সাবিহা তার ফুফা ও ফুপুকে পাশের ঘরে এক লোক সম্পর্কে কথা বলতে শুনল। লোকটির নাম আব্দুল মজিদ, বয়স প্রায় ষাটের কোঠায়। সে টাকার কুমির হিসাবে পরিচিত এবং তার বিশাল দালান বাড়ির জন্য একজন তরুণী সেবিকা স্ত্রী খুঁজছে। সাবিহার বুকটা ধরফর করে উঠল যখন সে শুনল তার ফুফা ঠান্ডা গলায় বলছেন যে তিনি এই লোকটির সাথে সাবিহার বিয়ে দিতে রাজি হয়েছেন বড় অঙ্কের দেনমোহরের বিনিময়ে, যা তার জমির মামলা সংক্রান্ত সমস্ত দেনা মিটিয়ে দেবে। সাবিহা নিজেকে শক্ত রাখার চেষ্টা করল, কিন্তু চুপচাপ তার চোখে পানি নামল। সে জানত এই নিষ্ঠুর বাড়িতে তার কোনো সাধ্য বা জোর খাটে না। পরের দিন সকালে নীলিমা বেগম ঘরে এসে সাবিহার দিকে একটি পুরনো মলিন শাড়ি ছুঁড়ে দিলেন এবং রুক্ষ স্বরে বললেন যে লোকটি তিন দিন পর তাকে পছন্দ করতে আসবে। সাবিহার মনে হল যেন তার মাথা ঘুরছে। সে এই কঠোর ভাগ্যের জন্য প্রস্তুত ছিল না, আর যে লোকটা জোর করে তার স্বামী হবে তার চেহারা কেমন তাও সে জানত না। সে তার ফুফার কাছে কান্নাজড়িত কণ্ঠে অনুরোধ করার চেষ্টা করল, তার পিছনে বারান্দায় দৌড়ে গেল এবং লুঙ্গির কোণ ধরে কাঁদল, কিন্তু তিনি তাকে নিষ্ঠুরভাবে ধাক্কা দিলেন, ফলে সে মাটিতে পড়ে গেল। তিনি তাকে ধমক দিয়ে বললেন যে এই বিষয়ে তার কোনো কথা বলার অধিকার নেই। সাবিহা অন্ধকার ঘরের এক কোণে গুটিসুটি মেরে বসে রইল, তার মৃত মায়ের কথা ভাবল, যিনি তাকে সব বিপদ থেকে রক্ষা করতেন, আর ভাবল কেন আল্লাহ তার কপালে এমন তীব্র কষ্ট লিখলেন। তৃতীয় দিনে আব্দুল মজিদ তার বাড়িতে এসে পৌঁছাল। তার মুখ ছিল শক্ত এবং চোখ বরফের মতো ঠান্ডা, সেখানে একটুও মমতা বা সহানুভূতি ছিল না। মজিদ ভারী জুতোয় শব্দ করে ঘরে ঢুকল এবং সাবিহার দিকে এমনভাবে তাকাল যেন সে হাটের মধ্যে একটা গরু পরখ করছে। তার অনুভূতির প্রতি সামান্যতম আগ্রহ না দেখিয়ে সে একটি কথাও বলল না। সে আর্মশেয়ারে বসল এবং হাসমত আলীর সাথে মোহরানা ও শর্ত নিয়ে কথা বলতে শুরু করল, আর সাবিহা কোণে দাঁড়িয়ে ভয় ও অপমানে কাঁপছিল। তার মনে হচ্ছিল যেন তার সম্মান পায়ের নিচে পিষ্ট হচ্ছে। এক ঘণ্টা কথাবার্তার পর মজিদ ঘোষণা করল যে সে মেয়েটিকে দেখে খুশি এবং এক সপ্তাহ পর কবুল বলতে এবং তাকে শহরের বাসায় নিয়ে যেতে আসকে। লোকটি ঘর থেকে চলে গেল আর তার পানবিড়ির উৎকট গন্ধ ঘরটিতে ভরে রইল। সাবিহার মনে হল এই জাবিমের বাড়িতে তার প্রাণটা ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছে।
সেই রাতে সাবিহা পালিয়ে যাওয়ার চেষ্টা করল। সে তার কিছু ছেঁড়া পোশাক একটি কাপড়ের ব্যাগে জড়ো করল এবং সবাই গভীর ঘুমে না যাওয়া পর্যন্ত অপেক্ষা করল।
তারপর সে সাবধানে পা ফেলে দরজার দিকে গেল, কিন্তু নীলিমা বেগম জেগেছিলেন। তিনি হঠাৎ তার ঘরের দরজা খুলে দিলেন এবং হিংস্রভাবে সাবিহার চুল ধরে টেনে ধরলেন। তিনি চিৎকার করে বললেন যে সে যদি আবার পালানোর চেষ্টা করে তবে তাকে খুব খারাপ ফল ভোগ করতে হবে। নীলিমা বেগম তাকে ধাক্কা দিয়ে ঘরে ঢুকিয়ে দিলেন এবং দরজায় খিল লাগালেন। পরের কয়েকদিন ধরে সাবিহা বন্দি রইল, শুকনো রুটির টুকরা খেয়ে আর নোংরা মগে পানি পান করে। সে প্রতি রাতে কাঁদত এবং এই জাহান্নাম থেকে মুক্তি দেওয়ার জন্য আল্লাহকে ডাকত। কিন্তু দিনগুলো ভারী বোঝা হয়ে কাটছিল, আর তার গুমড়ে ওঠা কান্না কেউ শুনতে পাচ্ছিল না। সপ্তম দিনের সকালে নীলিমা বেগম দরজা খুলে সাবিহার গায়ে একটি হালকা রঙের জামদানি শাড়ি ছুড়ে দিলেন এবং ঠাট্টার সুরে বললেন যে আজ তার বরকতময় বিয়ের দিন। বাড়ির মহিলারা তাকে সাজাতে শুরু করল, কিন্তু সেখানে কোনো হাসি বা হুল্লোড় ছিল না, কেবল ভারী নিস্তব্ধতা ছিল যা পুরো বাড়িতে ছেয়েছিল, যেন এটা বিয়ে নয়, একটি মাতম। মজিদ তার দুই আত্মীয়কে সাথে নিয়ে এলো আর উপস্থিত নীরব লোকজনের সামনে বাড়িতেই আকব সম্পন্ন হল। তারা সাবিহার সাহায্যের জন্য তাকানো দৃষ্টির প্রতি ভ্রুক্ষেপও করল না। হাসমত আলী দ্রুত কাগজে সই করলেন এবং টাকা গুনে নিলেন। তারপর তিনি সাবিহাকে মজিদের দিকে ঠেলে দিলেন এবং কৃত্রিম হাসি হেসে বললেন যে সে এখন তার এবং তার যথাযথ খেয়াল রাখা উচিত। সাবিহা বৃদ্ধ লোকটির সাথে ট্যাক্সিতে উঠল এবং ট্যাক্সিটি যখন গ্রাম থেকে দূরে যাচ্ছিল তখন সাবিহা ফিরে তাকাল তার ফুপার বাড়ি দেখতে, যা দূরের দিগন্তে মিলিয়ে যাচ্ছিল। তার মনে হল সে তার ছোট্ট জীবনের আশা স্বপ্নকে চিরদিনের জন্য বিদায় জানাচ্ছে।
তারা শহরের একটি বিশাল পুরনো বাড়িতে পৌঁছাল, কিন্তু সেটি ছিল অন্ধকার আর ঠান্ডা। মনে হচ্ছিল যেন বহু বছর ধরে সেখানে জীবনের কোনো চিহ্ন নেই। মজিদ দরজা খুলে তাকে ধাক্কা দিয়ে ভেতরে ঢুকাল। তারপর নিচতলার একটি ছোট্ট ঘরের দিকে ইশারা করে কর্কশ কণ্ঠে বলল যে এটাই তার ঘর। তাকে প্রতিদিন ভোরে উঠে নাস্তা বানাতে এবং পুরো বাড়ি পরিষ্কার করতে হবে। সাবিহার মনে হল সে এক কারাগার থেকে আরেক আরও কঠিন কারাগারে এসেছে, কিন্তু সে ধৈর্য ধরতে এবং আল্লাহর কাছ থেকে মুক্তির জন্য অপেক্ষা করতে মনস্থির করল, সময় যতই লাগুক না কেন। প্রথম দিনগুলোতে মজিদ ঠান্ডা চোখে তাকে নজরে রাখত। সে কিছু ভুল করলেই তার ওপর চিৎকার করত এবং তার আদেশ ঠিকভাবে পালন না করলে তাকে মারধরের হুমকি দিত। সাবিহা সারা দিন কাজ করত যতক্ষণ না তার শক্তি শেষ হয়ে যেত। রাতে সে তার ছোট ঘরে কান্না করত এবং তার মায়ের কথা মনে করত, যিনি তার মায়ের কথা মুছে দিতেন এবং বলতেন যে আল্লাহ কখনোই মজলুমকে ভুলে যান না।
এক রাতে সে তার ঘরে মজিদের তীব্র কাশির শব্দ শুনল। মনে হচ্ছিল সে খুব অসুস্থ, কিন্তু সে ডাক্তারের কাছে যেতে নারাজ ছিল এবং একগুয়েমি করে বলল যে সে কাউকে বিশ্বাস করে না। সাবিহা লক্ষ্য করতে লাগল যে লোকটি দিনে দিনে দুর্বল হয়ে পড়ছে এবং চায়ের কাপ ধরার সময় তার হাত কাঁপছে, কিন্তু সে তার রাগের ভয়ে তার অবস্থা সম্পর্কে জিজ্ঞাসা করার সাহস পেল না। মাসগুলো ভারী পা ফেলে কেটে গেল এবং সাবিহা সম্পূর্ণ একা হয়ে থাকল। সে বাড়ি থেকে বের হতো না বা বাইরের জগতের কারো মুখ দেখত না। একদিন ফরিদ সাহেব নামের এক প্রতিবেশী দরজায় নক করলেন। তিনি পঞ্চাশূর্ধ্ব এক ভদ্র মানুষ। কয়েকদিন মসজিদে তাকে দেখতে না পেয়ে তিনি মজিদ সাহেবের খোঁজ নিতে এসেছিলেন। সাবিহা সাবধানে দরজা খুলল এবং দেখল ফরিদ সাহেব সহানুভূতিতে ভরা চোখে তার দিকে তাকাচ্ছেন। তিনি তার হাতে হালকা আঘাতের চিহ্ন এবং তার চোখে গভীর বিষাদ লক্ষ্য করলেন। তিনি মজিদ সাহেবের কথা জিজ্ঞাসা করলেন, আর সাবিহা কাঁপা গলায় জানাল যে তিনি তার ঘরে আছেন এবং কারো সাথে দেখা করতে চান না। কিন্তু ফরিদ সাহেব ভেতরে যাওয়ার জন্য জোর করলেন। ফরিদ সাহেব ওপরে ঘরে গেলেন এবং দেখল মজিদ সাহেব বিছানায় শুয়ে যন্ত্রণায় কাতরাচ্ছেন। তিনি অনেক কষ্টে তাকে হাসপাতালে যেতে রাজি করালেন। তারা যখন বাড়ি থেকে বের হল, তখন ফরিদ সাহেব সাবিহাকে নিচু স্বরে ফিসফিস করে বললেন যে সে যেন সাহসী থাকে এবং আল্লাহ শীঘ্র তার কষ্ট দূর করবেন। কয়েক মাস পর এই প্রথম সে একটি ভালো কথা শুনল। এক সপ্তাহ পর মজিদ সাহেব হাসপাতাল থেকে ফিরলেন। তার মুখ হলুদ এবং শরীর শুকিয়ে গিয়েছিল। ডাক্তার সাবিয়াকে জানিয়েছিলেন যে সে গুরুতর যকৃৎ রোগে ভুগছে এবং তার সার্বক্ষণিক যত্নের প্রয়োজন। মজিদ সাহেব তার উপর চিৎকার করার মতো দুর্বল হয়ে পড়েছিলেন, কিন্তু তার দৃষ্টিতে তখনও নিষ্ঠুরতা ও ঘৃণা ছিল, যেন তিনি তার অসুস্থতার জন্য সাবিয়াকেই দায়ী করছেন। সাবিহা তার প্রতি মজিদ সাহেবের সমস্ত অত্যাচারের পরেও তার যত্ন নিতে শুরু করল। সে নিজের হাতে তাকে খাবার খাওয়াত এবং নিয়মিত ওষুধ দিত। এটা ভালোবাসা থেকে নয়, বরং সে কোনো মানুষকে কষ্ট পেতে দেখতে পারত না, এমনকি যদি সে অত্যাচারীও হয়। এক রাতে সে কিছু পড়ার শব্দ শুনে জেগে উঠল। সে মজিদ সাহেবের ঘরে ছুটে গেল এবং দেখল তিনি বিছানা থেকে পড়ে গিয়ে বেহুশ হয়ে আছেন। সে ফরিদ সাহেবকে ডাকল, যিনি দ্রুত এসে তাকে আবার হাসপাতালে নিতে সাহায্য করলেন। ডাক্তাররা সাবিহাকে জানালেন যে মজিদ সাহেবের অবস্থা খুব খারাপ এবং তিনি কয়েক মাসের বেশি বাঁচবেন না। তাকে এর জন্য প্রস্তুত থাকতে হবে। সে তাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে এলো এবং তিনি শয্যাশায়ী হয়ে গেলেন, নাড়াচাড়া করতে পারতেন না। খাবার, পানীয় ও ওষুধ থেকে শুরু করে সব কিছুতেই তিনি সাবিহার ওপর নির্ভর করতে লাগলেন। সেই সময়ে সাবিহা মজিদ সাহেবের অন্য একটি দিক দেখতে শুরু করল, যা সে আগে দেখেনি। তিনি কখনো কখনো অনুশোচনা ভরা চোখে তার দিকে তাকাতেন।
এক রাতে তিনি দুর্বল কণ্ঠে ফিসফিস করে বললেন যে তিনি যা করেছেন তার জন্য লজ্জিত ও দুঃখিত। সাবিহা এই ক্ষমা প্রার্থনার আশা করেনি, তাই সে নীরবে দাঁড়িয়ে রইল, কি বলবে বুঝতে পারছিল না। কিন্তু একটি অশ্রু তার চোখ থেকে গড়িয়ে পড়ল। মজিদ সাহেব তাকে তার জীবন সম্পর্কে বলতে শুরু করলেন, কিভাবে তিনি তার প্রথম স্ত্রীর মৃত্যুর পর একা হয়ে গিয়েছিলেন এবং কিভাবে তার ছেলে মেয়েরা তার কঠোরতা ও অর্থের লোভের কারণে তাকে ছেড়ে চলে গিয়েছিল। তিনি তাকে বললেন যে তিনি তাকে বিয়ে করেছিলেন এই ভেবে যে তার মতো একজন তরুণী তার জীবনের শূন্যতা পূরণ করবে, কিন্তু তিনি অনেক দেরিতে বুঝতে পারলেন যে তিনি অন্যায় করেছেন এবং তার জীবনকে ধ্বংস করেছেন, যেমনটা তিনি নিজের জীবনকেও ধ্বংস করেছেন। সাবিহা চুপচাপ শুনল এবং তার মধ্যে রাগ ও সহানুভূতির এক মিশ্র অনুভূতি জাগল। সে যা সহ্য করেছে তা ভুলতে পারছিল না, তবে একজন মানুষকে অনুশোচনা ও দুঃখে মরতে দেখতেও পারছিল না। একদিন ফরিদ সাহেব তাদের দেখতে এলেন। তিনি ফলমূল ও মিষ্টি নিয়ে এসেছিলেন এবং স্নেহের সাথে কথা বললেন। তিনি তাকে ধৈর্য ধরে থাকার সাহস দিলেন এবং বললেন যে আল্লাহ তার ধৈর্য দেখছেন এবং তাকে প্রতিদান দেবেন, আর অবিচার কখনোই দীর্ঘস্থায়ী হয় না। ফরিদ সাহেবের কথাগুলো সাবিহার মনের আঘাতের ওপর প্রলেপের মতো কাজ করল এবং সে অনুভব করল এই কষ্টের দুনিয়ায় কেউ একজন তার যন্ত্রণা বোঝে। কয়েক সপ্তাহ পর মজিদ সাহেবের অবস্থার হঠাৎ অবনতি হল। এক ঠান্ডা রাতে তিনি সাবিহার হাতেই মারা গেলেন। তখন তিনি অস্পষ্টভাবে কিছু ফিসফিস করছিলেন। মজিদ সাহেবের মৃত্যুর পর সাবিহা জানতে পারল যে তিনি কোনো উইল রেখে যাননি এবং তার প্রথম বিবাহের তিন সন্তান পুরো বাড়ি ও অর্থ নিতে আসবে। তারা কুলখানির এক সপ্তাহ পর এলো। তারা চল্লিশের কোঠার পুরুষ ছিল এবং সাবিহার দিকে অবজ্ঞার চোখে তাকাচ্ছিল, যেন সে একজন বহিরাগত এবং তার কোনো অধিকার নেই। তাদের মধ্যে সবচেয়ে বড়, যার নাম রাশেদ, কঠোর স্বরে তাকে বলল যে তাকে অবিলম্বে বাড়ি ছেড়ে যেতে হবে, কারণ এটি এখন তাদের এবং তারা কোনো অপরিচিত মহিলাকে এখানে থাকতে দেবে না। সাবিহা তাদের বোঝানোর চেষ্টা করল যে সে তাদের বাবার স্ত্রী ছিল এবং তার অন্তত কিছু টাকা পাওয়া উচিত যাতে সে তার জীবন শুরু করতে পারে। কিন্তু তারা তাকে উপহাস করল এবং বলল যে সে ছিল কেবল তাদের বাবার কেনা একজন সেবিকা এবং তার কোনো কিছুর অধিকার নেই। সাবিহা তার পুরনো কাপড় ভর্তি ছোট একটি ব্যাগ নিয়ে বাড়ি থেকে বের হয়ে গেল। তার কাছে কেবল কিছু টাকা ছিল যা সে গোপনে বাড়ির স্বল্প খরচ থেকে বাঁচিয়েছিল। সে রাস্তায় একা দাঁড়িয়ে রইল, কোথায় যাবে বা কার কাছে সাহায্য চাইবে তা জানত না। আর রাত নামছিল এবং ঠান্ডা বাড়ছিল। তার দয়ালু প্রতিবেশী ফরিদ সাহেবের কথা মনে পড়ল, তাই সে তার দরজায় নক করার সিদ্ধান্ত নিল।
এই আশায় যে সে সেখানে অস্থায়ী আশ্রয় পেতে পারে এবং তার সমস্যার সমাধান খুঁজতে পারে। সে কাঁপা হাতে দরজায় নক করল। ফরিদ সাহেবের স্ত্রী লায়লা ভাবি একজন দয়ালু মহিলা, পঞ্চাশের পোঠার দরজা খুললেন। তিনি সাবিহার চোখে অশ্রু দেখে কিছু জিজ্ঞাসা না করেই সব বুঝতে পারলেন। তিনি তাকে ঘরে নিয়ে গেলেন এবং একটি উষ্ণ সোফায় বসালেন। তারপর তাকে গরম চায়ের কাপ দিয়ে স্নেহের সাথে বললেন যে সে তাদের সাথে থাকবে যতক্ষণ না তার অবস্থার উন্নতি হয়।
সাবিহা তার বাবা মায়ের মৃত্যুর পর থেকে তার সাথে ঘটে যাওয়া সব কিছু লাইলা ভাবি ও ফরিদ সাহেবকে জানাল, কিভাবে তার ফুফা তাকে বিয়ে করতে বাধ্য করেছিল এবং কিভাবে সে সেই মাসগুলো দুর্ভোগে কাটিয়েছিল। ফরিদ সাহেব ও লায়লা ভাবি বেদনার্ত হৃদয়ে শুনলেন এবং যথাসাধ্য তাকে সাহায্য করার সিদ্ধান্ত নিলেন। সাবিহা বেশ কয়েক সপ্তাহ ফরিদ সাহেব ও লায়লা ভাবির বাড়িতে থাকল এবং তাদের স্নেহ ও ভালোবাসার কারণে জীবনের প্রতি তার আস্থা কিছুটা ফিরে পেতে শুরু করল। তাদের নাসরিন নামে একমাত্র মেয়ে ছিল, বিশ বছর বয়সী, যে কাছের একটি কলেজে শিক্ষকতা করত। নাসরিন সাবিহার সাথে খুব ঘনিষ্ঠ হয়ে উঠল এবং তারা বন্ধু হল। নাসরিন তাকে তার পড়ালেখা শেষ করতে এবং নিজের জন্য একটি ভবিষ্যৎ তৈরি করতে উৎসাহিত করল। প্রথমে সাবিহা এই ধারণা নিয়ে ভীত ছিল। তার বাবা মায়ের মৃত্যুর পর সে এসএসসি শেষ করেনি এবং কিভাবে নতুন করে শুরু করবে তা জানত না। কিন্তু নাসরিন জোরাজোরি করল এবং বলল যে এখনও দেরি হয়নি এবং সে তাকে রাতের কলেজে ভর্তি হতে সাহায্য করবে এসএসসি সম্পন্ন করার জন্য। সাবিহা নতুন উদ্যমে পড়ালেখা শুরু করল। সে দিনের বেলায় লায়লা ভাবিকে ঘরের কাজে সাহায্য করত এবং সন্ধ্যায় কলেজে যেত পড়াশোনা করতে। কয়েক বছর পড়ালেখা থেকে বিচ্ছিন্ন থাকার কারণে কিছু কিছু পাঠ বুঝতে তার কষ্ট হচ্ছিল, কিন্তু সে কখনোই হাল ছাড়েনি এবং কঠোর চেষ্টা করতে থাকল যতক্ষণ না তার ফলাফল উন্নত হতে শুরু করল।
সেই সময় তার ফুফু নীলিমা বেগম হঠাৎ তাকে ফোন করলেন এবং তাকে গ্রামে ফিরে যেতে বললেন, কারণ তার ফুফা হাসমত আলী অসুস্থ এবং তাকে দেখতে চান। সাবিহা অনেক দ্বিধা করল, কারণ সে তার জীবন ধ্বংসকারী ফুফার মুখ দেখতে চায়নি, কিন্তু তার ভেতরের একটি টান তাকে যেতে বাধ্য করল। সে দীর্ঘ ভ্রমণের পর গ্রামে পৌঁছাল এবং ভারী মন নিয়ে তার ফুফার বাড়িতে প্রবেশ করল। সে দেখল হাসমত আলী বিছানায় শুয়ে আছেন, তার মুখ ফ্যাকাশে এবং চোখ ভেতরে বসে গেছে। তিনি দীর্ঘ সময় তার দিকে তাকিয়ে রইলেন, তারপর কাঁদতে শুরু করলেন এবং বললেন যে তিনি যা করেছেন তার জন্য খুব অনুতপ্ত এবং হারাম টাকার জন্য তিনি তার ভাইয়ের মেয়েকে বিক্রি করে দিয়েছেন। সাবিহা নীরবে তার সামনে দাঁড়িয়ে রইল। তার অনুভূতি রাগ ও কষ্টের মধ্যে দোলাচল করছিল, আর সে একটি শব্দও উচ্চারণ করল না। সাবিহা তার ফুফার ঘর থেকে তার ক্ষমা চাওয়া সত্ত্বেও উত্তর না দিয়ে বেরিয়ে এলো। তার হৃদয় দুঃখ ও সংশয় ছিন্ন ভিন্ন হচ্ছিল।
করিডরে তার নীলিমা বেগমের সাথে দেখা হল। নীলিমা বেগমকে আগের চেয়ে বয়স্ক ও ক্লান্ত লাগছিল। তিনি ভাঙা স্বরে বললেন যে আল্লাহ সাবিহার প্রতি তাদের অন্যায়ের জন্য তাদের শাস্তি দিয়েছেন। নীলিমা বেগম তাকে বললেন যে মজিদ সাহেবের কাছ থেকে নেওয়া সব টাকা লোকসানে চলে গেছে এবং তাদের মেয়েরা পরিবারের বদনামের কারণে ভালোভাবে বিয়েতে সফল হয়নি। সাবিহার গলায় একটি চাপা কষ্ট অনুভূত হল। সে কারও অমঙ্গল চায়নি, এমনকি যারা তার উপর অত্যাচার করেছে তাদেরও নয়। কিন্তু সে উপলব্ধি করল যে আল্লাহর বিচার কখনোই ভুল হয় না। সাবিহা শান্ত মন নিয়ে শহরে ফিরে এলো। সে তার অতীতের একটি কষ্টের অধ্যায় বন্ধ করে দিয়েছিল এবং সেখানে আর ফিরে যাবে না। সে আরও কঠোর অধ্যাবসায়ের সাথে তার পড়ালেখা চালিয়ে গেল এবং এক বছর পর সে খুব ভালো ফল নিয়ে এসএসসি পরীক্ষায় পাশ করল। নাসরিনও তার পরিবার তার জন্য গর্বিত ছিল এবং একটি সাধারণ কিন্তু সত্যিকারের আনন্দ ও ভালোবাসায় ভরা ছোট্ট উৎসব করল। সাবিহা সমাজ কল্যাণ নিয়ে কলেজে পড়ার সিদ্ধান্ত নিল, কারণ সে তার মতো একই পরিস্থিতিতে থাকা মেয়েদের সাহায্য করতে চেয়েছিল। সে তার ভালো ফলাফলের কারণে পাওয়া একটি বৃত্তি নিয়ে কলেজে ভর্তি হল এবং তার জীবনের একটি নতুন অধ্যায় শুরু করল, যা আশা ও চ্যালেঞ্জে পূর্ণ ছিল। প্রথম বছরে সাবিহা নাহিয়ান নামের এক শিক্ষিত তরুণের সাথে পরিচিত হল। সে একই বিভাগে পড়ত এবং সে ছিল ভদ্র, ধর্মপ্রাণ এবং অসহায় ছাত্রদের সাহায্য করত। নাহিয়ান সাবিহার মনোযোগ ও কঠোর পরিশ্রম লক্ষ্য করল এবং তাকে কিছু কঠিন বিষয় বুঝতে সাহায্য করতে শুরু করল। সময়ের সাথে তাদের মধ্যে পারস্পরিক শ্রদ্ধার ওপর ভিত্তি করে একটি সুন্দর বন্ধুত্ব গড়ে উঠল।
প্রথমে সাবিহা নাহিয়ানকে তার অতীতের কথা জানায়নি, কিন্তু সে অনুভব করল যে সে এমন একজনকে পেয়েছে যে তাকে বোঝে এবং তাকে বিচার না করে তার সংগ্রামকে মূল্যায়ন করে। কলেজের দুই বছর পার হয়ে গেল এবং সাবিহা একজন মেধাবী ছাত্রীতে পরিণত হল, যার কথা সবাই বলত। সে এতিম ও নির্যাতিত মহিলাদের সাহায্য করার জন্য স্বেচ্ছাসেবী কার্যক্রমে অংশগ্রহণ করতে শুরু করল। এক স্বেচ্ছাসেবী কার্যক্রমে তার সাথে রাইসা নামের চোদ্দ বছর বয়সী এক মেয়ের দেখা হল। সে একটি সরকারি আশ্রয়কেন্দ্রে থাকত, কারণ তার চাচা তাকে এক বৃদ্ধের সাথে বিয়ে দিতে চেয়েছিলেন। সাবিহা রাইসার মধ্যে নিজেকে দেখতে পেল এবং তার হৃদয়ে তীব্র বেদনা অনুভব করল। সে তার মামলা হাতে নেওয়ার সিদ্ধান্ত নিল এবং তাকে পড়ালেখা শেষ করতে ও একটি মর্যাদাপূর্ণ জীবন পেতে সাহায্য করল। সাবিহা সাদিয়া আপা নামের এক আইনজীবীর সাথে যোগাযোগ করল। তিনি চল্লিশের কোঠার এক মহিলা এবং নারীর অধিকারের পক্ষে তার লড়াইয়ের জন্য পরিচিত। সাবিহা রাইসার মামলায় তার সহযোগিতা চাইলেন। সাদিয়া আপা উৎসাহের সাথে রাজি হলেন এবং রাইসার চাচার বিরুদ্ধে মামলা দায়ের করলেন।
কয়েক মাস মামলার পর তিনি এমন একটি রায় পেতে সক্ষম হলেন যা লোকটিকে রাইসার কাছাকাছি আসতে নিষেধ করে এবং তাকে আশ্রয়কেন্দ্রে থাকার ও পড়ালেখা চালিয়ে যাওয়ার অধিকার নিশ্চিত করে। এটি ছিল মেয়েদের অধিকার রক্ষার ক্ষেত্রে সাবিহার প্রথম জয় এবং সে অপার আনন্দ অনুভব করল, কারণ সে তার নিজের জীবনযাপন করা ভাগ্য থেকে একটি মেয়েকে রক্ষা করতে পেরেছিল। সেই সময়ে নাহিয়ান সাবিহার প্রতি আরও বেশি মনোযোগ দেখাতে শুরু করল। একদিন সে তাকে ভবিষ্যৎ নিয়ে গুরুত্বের সাথে কথা বলতে বলল। তারা কলেজের কাছে একটি শান্ত চায়ের দোকানে বসল এবং নাহিয়ান নিজে এবং তার পরিবার সম্পর্কে বলতে শুরু করল। সে তাকে বলল যে সে সাবিহাকে তার ভবিষ্যৎ জীবনসঙ্গী হিসেবে দেখে এবং সে শরীয়ত মোতাবেক তাকে বিয়ে করার প্রস্তাব দিতে চায়। সাবিহা অনেক দ্বিধা করল। সে ভয় পাচ্ছিল যে সে তার অতীতের সত্য জানতে পারলে তার মনোভাব বদলে যাবে, কিন্তু সে তার সাথে সৎ হতে সিদ্ধান্ত নিল। সে তাকে সব কিছু জানাল যা তার বাবা মায়ের মৃত্যুর পর থেকে তার সাথে ঘটেছিল, কিভাবে তার ফুফা তাকে বৃদ্ধের সাথে বিয়ে দিতে বাধ্য করেছিল এবং কিভাবে সে দুর্ভোগ ও যন্ত্রণায় জীবন কাটিয়েছিল। নাহিয়ান নীরবে শুনল। যখন সে কথা বলা শেষ করল, সে তার চোখ থেকে একটি অশ্রু মুছে দিল এবং স্নেহপূর্ণ কণ্ঠে বলল যে তার অতীত তার মূল্য নির্ধারণ করে না এবং সে যা নিয়ে ভাবে তা হল তার দয়ালু মন, তার সাহস এবং তার বিশ্বাস। সে তাকে তার জীবনের সঙ্গী হওয়ার সুযোগ দিতে বলল। সাবিহা নাহিয়ানের বিয়ের প্রস্তাবে রাজি হল। সে তার বাবা ও মাকে নিয়ে ফরিদ সাহেব ও লায়লা ভাবির বাড়িতে এলো, যারা তার আসল পরিবারে পরিণত হয়েছিল। আনন্দ ও বরকতের পরিবেশে বিয়ে সম্পন্ন হল। লায়লা ভাবি আনন্দে কাঁদছিলেন যখন তিনি সাবিহাকে জড়িয়ে ধরেছিলেন এবং তাকে বললেন যে আল্লাহ তাকে তার সমস্ত কষ্টের জন্য উত্তম প্রতিদান দিয়েছেন। বিয়ের এক বছর পর সাবিহা ও নাহিয়ানের বিবাহ হল এক সাধারণ কিন্তু সত্যিকারের ভালোবাসা ও সুখে ভরা অনুষ্ঠানে। যারা তার কঠিন সময় তাকে সমর্থন করেছিল, তারা সবাই সেখানে উপস্থিত ছিল। সাবিহা প্রথম শ্রেণীতে কলেজ থেকে স্নাতক হল এবং এতিম ও নির্যাতিত মহিলাদের অধিকার নিয়ে কাজ করা একটি এনজিওতে চাকরি পেল। সে এই ক্ষেত্রে অন্যতম পরিচিত কর্মী হয়ে উঠল। বিয়ের দুই বছর পর আল্লাহ তাকে নূর নামে এক সুন্দরী মেয়ে দিয়ে আশীর্বাদ করলেন। সে যখন প্রথম তাকে কোলে নিল, তখন সে অনেক কাঁদল এবং তার মা ও সে যে সমস্ত অত্যাচার ও যন্ত্রণার মধ্য দিয়ে গিয়েছিল তা মনে করল। সে আল্লাহর কাছে শপথ করল যে সে তার মেয়েকে যে কোনো অন্যায় থেকে রক্ষা করবে এবং তাকে মর্যাদা, সাহস ও বিশ্বাসের সাথে বড় করবে। সাবিহা তার স্বেচ্ছাসেবী কাজ চালিয়ে গেল এবং নাহিয়ানের সাথে এতিম মেয়েদের সমর্থন এবং তাদের বাধ্যতামূলক বাল্যবিবাহ থেকে রক্ষা করার জন্য একটি উদ্যোগ প্রতিষ্ঠা করল। এই উদ্যোগটি অন্ধকার ভাগ্য থেকে বহু মেয়েকে বাঁচাতে সফল হয়েছিল। একদিন নীলিমা বেগম তাকে আবার ফোন করলেন তিনি তাকে জানালেন যে হাসমত আলী দীর্ঘ অসুস্থতার পর মারা গেছেন এবং তিনি তার শেষ দিনগুলোতে তাকে খুব স্মরণ করতেন এবং তিনি যা করেছেন তার জন্য অনুতপ্ত ছিলেন। সাবিহা আনন্দ বা দুঃখ কিছুই অনুভব করল না। সে তার ভেতরে শান্তি অনুভব করল এবং জানল যে আল্লাহ তার নিজের উপায়ে তার প্রতিশোধ নিয়েছেন। সাবিহার গল্প অনেক নির্যাতিত মেয়ের জন্য অনুপ্রেরণার উৎস হয়ে উঠল এবং সে ধৈর্য, শক্তি ও আশার প্রতীক হয়ে উঠল, এই বিশ্বাসে যে আল্লাহ মজলুমকে কখনোই ভুলে যান না, সময় যতই লাগুক না কেন। সাবিহা নাহিয়ান ও তার মেয়ে নূরের সাথে সুখী জীবন কাটিয়েছিল এবং প্রতিদিন আল্লাহকে ধন্যবাদ জানাত যে তিনি তার দুর্ভাগ্যকে সৌভাগ্যে পরিণত করেছেন এবং ভাগ্য সত্যিই সবচেয়ে সুন্দর উপায়ে তার প্রতিশোধ নিয়েছে। এইভাবে সাবিহা প্রমাণ করল যে অবিচার যতই দীর্ঘ হোক না কেন, তা চিরস্থায়ী হবে না এবং আল্লাহ সুবাহানাহুয়া তাআলা সঠিক সময়ে মজলুমের জন্য বিচার করেন। ধৈর্য ও বিশ্বাস হল দুর্দশাকে কল্যাণে পরিণত করার চাবিকাঠি। তার গল্প আমাদের শেখায় যে জীবন কঠিন হতে পারে, কিন্তু একটি শক্তিশালী মনোবল এবং একটি দৃঢ় সংকল্প ভাগ্য পরিবর্তন করতে সক্ষম এবং প্রত্যেক মেয়ে তার পরিস্থিতি যাই হোক না কেন মর্যাদা ও একটি সুন্দর জীবনের যোগ্য। আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি যে এই গল্পটি দুর্বলদের ওপর অত্যাচারকারী সবার জন্য শিক্ষা হোক এবং আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবার ও সাহাবিদের ওপর শান্তি ও রহমত বর্ষণ করুন।